শবে বরাত উপলক্ষে আমার আপুকে কি কি দিলাম, কিভাবে আমি রেডি হলাম, আর হ্যাঁ একটা হ্যাকও ট্রাই করেছি আমি আজকে। তো এইসব কিছু থাকবে আমার আজকের এই vlog এ। তো হ্যাঁ, টোটালি স্কিপ না করে আমার এই vlog টা ফুল দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Jannatul Ferdous Liza. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো সকাল সকাল উঠে চলে গেলাম আমি কি কি করতেছে না করতেছে সেগুলো দেখার জন্য। গিয়ে দেখি অনেক কিছুই হয়ে গিয়েছে অ্যান্ড আমি এগুলো দেখে টেখে দেন হচ্ছে আমাদের ঘরে চলে গিয়েছিলাম।
আজকে আমি আপনাদের সাথে মেকআপ টিউটোরিয়াল share করব।
মেকআপ টিউটোরিয়াল তো ঠিকই share করব, বাট সেটা এই vlog এ না, নেক্সট vlog এ। এদিকে দেখলাম যে কোরমা অ্যান্ড মাংস অলরেডি হয়ে গিয়েছে। দেখো অনেক খুশবু আসতেছিল মাশাল্লাহ। আমার ইচ্ছা করেছিল তো তখনই খেয়ে ফেলার। দেন কোরমা নামিয়ে এদিকে হালুয়ার জন্য যা যা করা তা তা করতেছিল অ্যান্ড অনেক সুন্দর লাগতেছে, তাই না?
এখন হচ্ছে আমি একটা হ্যাক ট্রাই করব, লিপস্টিক হ্যাক।
হ্যাঁ, আমি একটা হ্যাকও ট্রাই করেছিলাম এদিকে। হ্যাকটা সাকসেসফুল হয়েছে কি হয় নাই সেটা আপনারা নেক্সট vlog এ দেখতে পারবেন, তাও মেকআপ টিউটোরিয়ালের সময়। তো এদিকে এসে দেখি আমার আব্বু সব পরোটাগুলো বক্সে ঢোকাচ্ছে, পরোটাগুলো গরম গরম আনছিল। দেন এখানে বরহানিগুলো আব্বু ঢোকাচ্ছিল, আমি শুধু ভিডিও করতেছিলাম। দেন এখানে হচ্ছে ডেকসি আনতেছিল একটা একটা, যেহেতু সবগুলাই হয়ে গিয়েছিল। এইটা হচ্ছে যে হালুয়া এন্ড আমি এখানে একটা একটা করে দেখতেছিলাম কি কি আছে নাই। দেন এটা হচ্ছে মুরগির মাংস। দেন এদিকে আরেকটা হচ্ছে যে কোরমা, কোরমাগুলো তো অনেক মজা হয়েছিল মাশাল্লাহ। এন্ড আরেকদিকে আব্বু সব বরহানিগুলা মানে প্যাক করতেছিল আর কি। দেন এখানে হচ্ছে আলু অ্যান্ড মাংস। এদিকে দেখতেছি আম্মু কখন কখন কিশমিশও ঢেলে দিয়েছে হালুয়ার মধ্যে। অ্যান্ড এদিকে আমি ফাইনালি একদম ফুল রেডি হয়ে গিয়েছি। দেন এদিকে হচ্ছে আমরা বের হয়ে গিয়েছিলাম। আজকে যাচ্ছিলাম হচ্ছে আমি, আমার বোন নাবিলা, রিমু অ্যান্ড ইশিকা আপু। দেন আম্মু আব্বুকে টাটা বাই বাই দিয়ে আমরা আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেলাম। অ্যান্ড এদিকে হচ্ছে সবগুলো আমাদেরকে দিয়ে দিয়েছিল।
সো গাইস, এখন হচ্ছে আমি আমার আপুদের বাসায় চলে আসছি। হাই,
এ হচ্ছে যে ফুল টিম।
আমি হচ্ছে রিমু।
আমি হচ্ছি শিখা, সবাই চিনেন আমাকে।
আমি হচ্ছে নাবিলা। এখন আমরা আনফরচুনেটলি আসি গেছি, ঠিকই তো আছে, মানে টাইমের আগে আসি গেছি।
তো এদিকে হচ্ছে দুলাভাই সব কিছু আনবক্সিং করতেছিল আর কি। অ্যান্ড সেখানে গিয়ে আমরা অনেক মজা করতেছিলাম আজকে। এই যে এমন করে একটা একটা করে সবগুলো আনবক্সিং করতেছিল দুলাভাই।
অ্যান্ড আমরা এখানে কিছু পিকচার্স তুলতেছিলাম, দেন হচ্ছে সিনেমাটিক ভিডিও ক্লিক করতেছিলাম।
গাইস, এখন হচ্ছে আমরা ছাদে আসছি ফটোশুট করার জন্য।
ফটোশুট করতে আসছি, অনেক রোদ। ফটোশুট ডান,
এত কষ্ট করে রেডি টেডি হওয়ার পর যদি ছবি টবি না তুলি হয়। আর এদিকে দেখেন গাইস, এখানে ভিউটা জাস্ট ওয়াও।
জাস্ট
আর অনেক রোদ।
এদিকের ভিউটা মেইন,
কোন দিকের?
ওই পিছনের ওখানে একটা টার্ফ আছে গাইস, না?
হ্যাঁ।
সো আমরা মূলত রাত্রে চলে আসছিলাম, বাট সেগুলো ভিডিও করা হয়নি। তো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেন। আল্লাহ হাফেজ।